فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহি দিন শিখি চার নং গ্রুপে আব্দুল কাইয়ুম ভাই ওমান থেকে প্রশ্ন করেছেন যে তিনি কিছু মোবাইল কার্ড পেয়েছিলেন, মোবাইল কার্ডগুলি বিক্রি করে তিনি এই অর্থ নিজে খরচ করেছেন। এখন তিনি এই হারাম উপায়ে অর্জিত সম্পদ থেকে কিভাবে রক্ষা পাবেন? হ্যাঁ, এ ব্যাপারে আলেমগণ, চার মাযহাবের আলেমগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, তারা সবাই বলেছেন যে তার এই হারাম পন্থায় উপার্জন সম্পদ থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে সেই সমপরিমাণ অর্থ যদি সেই মালিককে খুঁজে পাওয়া যায় মালিককে দিয়ে দিতে হবে, আর মালিককে যদি খুঁজে না পাওয়া যায়, মালিক যদি অপরিচিত হয়, তাহলে মাসারিফুস শরিয়া অর্থাৎ ইসলামে যে সমস্ত বৈধ পন্থায় খরচ করার দিক নির্দেশনা রয়েছে সেই সব দিকে ব্যয় করতে হবে। যেমন গরিবদেরকে দান করা, গরিব মিসকিনদের বাসস্থানের ব্যবস্থা করা, অর্থাৎ সমস্ত মুসলিমদের উপকার আসে, রাস্তাঘাট ব্যয় করা অথবা মাদ্রাসায় ব্যয় করা। আর মসজিদে ব্যয় করার ব্যাপারে আলেমগণ ইখতিলাফ করেছেন। সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড লাজনাতুদ দায়েমা তারা বলেছেন এবং শায়েখ উসাইমিন রহিমাল্লাহ তারা বলেছেন যে মসজিদে ব্যয় করা জায়েজ নেই। সুতরাং বৈধ বৈধ যে সমস্ত দিক আছে, ভালো দিকগুলি, সেই দিকে আপনি খরচ করতে পারবেন, যেমন গরিব মিসকিনদেরকে দান করা। সুতরাং আপনি এই অর্থটা গরিব মিসকিনদেরকে দান করবেন, অবশ্যই আপনাকে করতে হবে এটি, কারণ এটি আপনি যে কাজটি করেছেন এটি ঠিক হয় নাই। আপনার উচিত ছিল এটি পাওয়ার পর ঘোষণা দেওয়া, ঘোষণা দেওয়ার পর যদি লোক না পাওয়া যেত এক বছর পর, তাহলে আপনি ব্যয় করতে পারতেন নিজের জন্যে। এখন আপনাকে যে সদকা করতে হবে, দান করতে হবে, এ ব্যাপারে একটি হাদিস সুনান আবু দাউদের তিন হাজার তিনশত বত্রিশ নম্বর হাদিস। হাদিসটি শুআইব আল আরনাউত রহিমাহুল্লাহ বলেছেন যে এর সনদটি শক্তিশালী। হাফেজ ইবনে হাজার রহিমাহুল্লাহ এবং শাইখ আলবানী রহিমাহুল্লাহ তারা হাদিসটি সহিহ বলেছেন। হাদিসটি হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বাড়িতে দাওয়াত করা হয়েছিল, আনসার সাহাবীর বাড়িতে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই আনসার সাহাবী খাবার দিলেন, একটি ছাগলের ছাগলের গোশত পাক করে খাবার দিলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক লুকমা মুখে নিলেন তখন তিনি বললেন, আজিদুল্লাহ মাশাতিন উখিদাত বিগাইরে ইজনে আহলিহা, যে আমার মনে হচ্ছে এই গোশতে এই ছাগলের মালিকের কাছ থেকে অনুমতি নেওয়া হয় নাই, অর্থাৎ অনুমতি না নিয়ে এই ছাগলটা জবাই করা হয়েছে। তখন আনসার সাহেবই বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, এই ছাগলটা আসলে যিনি মালিক তার স্ত্রী স্ত্রীর কাছ থেকে এনেছি, অর্থাৎ মালিক বাড়ি না থাকায় স্ত্রী কাছ থেকে এই ছাগলটা কিনে আনছি। অর্থাৎ ওই স্ত্রীর উচিত হয় নাই মালিকের অনুমোদন ছাড়া বিক্রি করা। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই আনসার সাহাবীকে, ওই আনসার সাহাবীর স্ত্রীকে নির্দেশ দিলেন, আতিমিহিল উসারা, যারা বন্দি আছে, অর্থাৎ বন্দি জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে যে সমস্ত কাফেররা বন্দি হতো সেই সমস্ত কাফেরদের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি তাদেরকে খাবার খাওয়াই দাও। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এটি দান করা, অন্যদেরকে দান করলে এই কালো টাকা সাদা হয়ে যাবে, অর্থাৎ আপনি মুক্তি পাবেন এই পাপ থেকে। কালো টাকা সাদা হবে না, বরং আপনি ওই পাপ থেকে মুক্তি পাবেন যদি ওই টাকা সমপরিমাণ যদি দান করেন। এ ব্যাপারে আরও দলিল হচ্ছে যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একটি দাসী ক্রয় করেছিলেন বিসাবঈ মিয়াতি দিরহামিন, সাতশত দিরহাম দিয়ে। এরপর ফাগাবা সাহিবুহা ওয়াররাফাহা সানাতান, এরপর তিনি যার কাছ থেকে কিনেছিলেন সেই মালিককে আর খুঁজে পেলেন না। তখন তিনি এক বছর পর্যন্ত চেষ্টা করলেন মালিককে খুঁজে পাওয়ার। এরপর যখন তিনি পেলেন না তখন তিনি সুম্মা খরাজা ইলাল মসজিদ ওয়া জাআলা ইয়াতাসাদ্দাক, তিনি মসজিদে বের হলেন এবং মসজিদে এসে গরিবদের মাঝে এটি বন্টন করতে শুরু করলেন। সাতশত দিরহাম এটি দান করা শুরু করলেন। মুসান্নাফ ইবনু আবি শাইবা দুই বিশ হাজার সাতশত ছিয়াত্তর নম্বর আসার। ঠিক তেমনিভাবে ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তাকে প্রশ্ন করা হয়েছিল যে রজুল ফি রজুলিন হালাকা ওয়া আলাইহি দাইনুন লা ইয়ারিফু সাহিবাদ দাইন ফামারা আন ইউতাসাদ্দাক আনহু বিযালিকাদ দাইন। ইবনে উমারকে জিজ্ঞাসা করা হলো যে এক ব্যক্তি মারা গেছে, তার ঋণ ছিল অনেক, কিন্তু যিনি যার কাছ থেকে ঋণ নিয়েছেন সেই লোককে লোক অপরিচিত, তাহলে এখন আমি কি করব? তখন তিনি বললেন তুমি তার পক্ষ থেকে সদকা করো। এটিও মুসান্নিফ ইবনু আবি শাইবা বিশ হাজার সাতশত চুয়াত্তর নম্বর আসার। ঠিক তেমনিভাবে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রজুলান ক্বালা ইলতাকাত্তু দিনারান, তাকে বললেন যে আমি এক দিনার পেয়েছি। তখন তিনি বললেন লা বিদ্দাল্লাতা ইল্লা দাল্লুন, যে হারানো বস্তুর আশ্রয় সাধারণত হারানো ব্যক্তির কাছেই আসে। তখন তিনি বললেন ফা আহওয়া বিহির রজুলু লিয়ার মিয়া বিহি, ওই ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি এক দিনার পেয়েছেন তিনি ওইটা নিক্ষেপ করার ইচ্ছা পোষণ করলেন। তখন আবদুল্লাহ বিন আমর বললেন লা তাফআল, নিক্ষেপ করো না। তখন প্রশ্ন করলেন তাহলে আমি কি করব? তখন তিনি বললেন তুআরিফুহু ফা ইন জা সাহিবু ফারুদ্দাহু ইলাইহি ওয়া ইল্লা ফাতাতাসাদ্দাক বিহি, যে তুমি এক বছর পর্যন্ত এটি ঘোষণা দিবা, যদি লোকটা না আসে তাহলে তুমি সদকা করে দিবা। মুসান্নিফ ইবনে আবি শাইবা একুশ হাজার ছয়শত বত্রিশ নম্বর আসার। এছাড়াও হাসান আল বাসরি রহিমাহুল্লাহ তার কাছে আসা হলো, ইদা মাতার রাজুলু আলাইহি দাইনুন ফালাম ইয়াদরি ওয়ারিসাহু ফালিয়াজআল ফি সাবিলিল্লাহ ফাইন কানা মুসলিমান ফালাম ইয়াদরি ওয়ারিসু ফালিয়াতাসাদ্দাক বিহি আনহু। তাকেও জিজ্ঞাসা করা হলো যে এক ব্যক্তি মারা গেছে, তার ঋণ রয়েছে, কিন্তু যার কাছ থেকে ঋণ নিয়েছে তাকেও সেও অপরিচিত এবং তার ওয়ারিসদেরকেও চিনি না, তখন কি করব? তখন তিনি বললেন সদকা করো তার পক্ষ থেকে, অর্থাৎ যে সমপরিমাণ ঋণ নিয়েছিলে সেই সমপরিমাণ অর্থ তুমি সদকা করো। মুসান্নিফ ইবনু আবি শাইবা বিশ হাজার সাতশত পঁচাত্তর নম্বর আসার। এমনিভাবে আবু ইদ্রিস তিনি বলেন, ইশতারাইতু সিত্তা জাওয়ারিন মিনাল খুমসি, যে ছয়, তিনি ছয়জন মহিলা দাসী তিনি ক্রয় করেছিলেন, ছয়জনের মধ্যে সবাই মারা যায়। তো লাস্টের যে মহিলা মারা যায় সেই মহিলা যখন মারা যায় তখন তিনি তার গোলামদেরকে, তার দাসদেরকে বললেন, আল কিহা লিল কিলাব, যে তুমি এই লাশটা ফেলে দাও, কুকুরে যেন খেয়ে ফেলে। তখন ওই যে যে দাসী মারা গেছেন তার ছেলেরা এসে বলল যে তুমি আমাদের কাছে বিক্রি করে ফেলো, বি'না জি ফাতাহা ফাবি'তুহুম জি ফাতাহা বি আলফিন ওয়া সিত্তিনা দিরহামান, যে তুমি এই লাশটি বিক্রি করে দাও আমাদের কাছে, আমরা দাফন করব। তখন তারা তাদের কাছে তিনি বিক্রি করলেন এক হাজার ষাট দিরহামে, এক হাজার ষাট দিরহামে বিক্রি করলেন। কিন্তু ইসলামের নিয়ম হচ্ছে কোনো লাশ বিক্রি করা জায়েজ নেই, হারাম। কিন্তু এই হারাম উপার্জন অর্থ তিনি বিক্রি করে উপার্জন অর্থ অর্থ উপার্জন করলেন। তখন তিনি বাসরায় যখন আসলেন, বাসরায় এসে হাসান বাসরি রহমাল্লাহকে জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন, আমুসিরুন আনতা, তুমি কি ধনী? ক্বালা নাম। ক্বালা ফাতাসাদ্দাক বিসামানিহা অতুব ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, তুমি ওই মহিলাকে যে দিরহামে অর্থাৎ এক হাজার ষাট দিরহামে বিক্রি করেছিলে সেই অর্থ আল্লাহর রাস্তায় সদকা করো এবং আল্লাহর কাছে তওবা করো এই হারাম অর্থ থেকে। এটি আল কুনা ওয়াল আসমা লিদ্দুলাবি পাঁচশত ছেষট্টি নম্বর আসার। সুতরাং এই সকল আসার থেকে এবং হাদিস থেকে বোঝা যায় যে অন্যায়ভাবে যদি কোনো অর্থ উপার্জন কেউ করে ফেলে ভুলক্রমে, তাহলে তাকে প্রথমে তওবা করতে হবে। তওবা করার পর ওই সমপরিমাণ অর্থ আল্লাহর রাস্তায় সদকা করতে হবে। তবে শুধুমাত্র মসজিদে ব্যয় করা থেকে বিরত থাকতে হবে, বাকি ইসলামী যে খাতগুলি আছে সেই খাতগুলিতে ব্যয় করতে পারবে। ধন্যবাদ।